পটুয়াখালী কলাপাড়ায় ঘূর্নিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত তিন শতাধিক মানুষের মাঝে খাদ্য সহায়তা, বস্ত্র ও ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেছে কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা। বুধবার দুপুর দুইটায় উপকূলের লালুয়া ইউনিয়নের দুর্গত তিন শতাধিক মানুষের মাঝে এসব সহায়তা প্রদান করা হয়। খাদ্য সহায়তা ও বিনামূল্যে ঔষধ পেয়ে অনেকটাই উচ্ছ্বাসিত ছিল ওই এলাকার মানুষ। এর আগে গত তিন দিন ধরে উপকূলের বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে সহায়তা করেছে বলে জানান কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা। Sumana Afroz, Satyakantha news desk.
কি সমস্যা আপনার?